আসলে আমরা মুসলিম উম্মাহ এমন একটা সময় এসে আমরা এখন দাঁড়াইছি, আমাদের মুসলমান ভাইদের উপরে এত বড় অন্যায়, এত বড় অত্যাচার হইতেছে, সে অত্যাচার নিয়ে কথা বলার মতো একটা লোক নাই। মুসলিম বড় বড় কান্ট্রিগুলো, আরব কান্ট্রিগুলো, তারা যে কিছু বলবে সেই অপশনটুকু নাই, তারা সেই পরিস্থিতিটুকু রাখে নাই। আমি বুঝতেছি না কেন বড় বড় আরব কান্ট্রিগুলা এই বিষয়গুলোতে কথা বলতেছে না। আসলে এটার একটা তীব্র প্রতিবাদ আমাদের করা উচিত। আমাদের অ্যাজ এ মুসলিম আমাদের উচিত এখন সবাই মিলে ইসরায়েলের উপর হামলা করা। আসেন সবাই মিলে নিজ নিজ জায়গা থেকে আমরা যে যেভাবে পারি ইসরায়েলকে বয়কট করি, ফিলিস্তিনের পাশে দাঁড়াই। যার যেরকম স্বার্থ আছে, যার যেরকম সামর্থ্য আছে, চলেন আমরা ইসরায়েলকে বয়কট করি। হ্যাঁ, হইতে পারে আমি সেখানে যাইতে পারবো না, সেখানে যুদ্ধ করতে পারবো না। আপনি চিন্তা করতে পারেন এরকম যে আসলে আমি তো এখানে যাইতে পারবো না, আমি তো এখানে যুদ্ধ করতে পারবো না, তা আমি কিভাবে তারা বয়কট করবো? ভাই, আপনি আপনার সাধ্য মতো করেন না, আপনি যেভাবে পারেন তারে আপনি প্রতিহত করেন। আপনি তার বিরুদ্ধে যদি আপনি লিখতে পারেন, আপনি তার বিরুদ্ধে লেখেন। আপনার যদি বলার এবিলিটি থাকে, আপনি তার বিরুদ্ধে বলেন। আপনি যদি তাদের প্রোডাক্ট বা তাদের সহায়তাকারী সংস্থার যে পণ্যগুলো আছে, আপনি সেগুলোরে যদি বয়কট করার মতো এবিলিটি আপনার থাকে, আপনি সেটা করেন। তাদেরকে শুধুমাত্র যে সামরিকভাবে, সামরিক শক্তিতে আপনি প্রতিহত করতে হবে এমনটা কিন্তু না। আসলে এইভাবে কিন্তু ইসরায়েলকে প্রতিহত করা সম্ভব না, কারণ ইসরায়েল এখন ইকোনমিক্যালি অনেকটা স্ট্রং। বিশ্বের সকল দেশে তাদের বিজনেস, তাদের বিভিন্ন বড় বড় কোম্পানি থেকে তাদের ফান্ডিং মিলতেছে। তো আমাদের উচিত তাদেরকে হচ্ছে সেভাবে প্রতিহত করা, তাদের ফান্ডিংগুলা যাতে কমে যায় সেভাবে আমরা কাজ করা। হ্যাঁ, তাদের সহায়তাকারী যে প্রতিষ্ঠানগুলো আছে সেই প্রতিষ্ঠানগুলোর পণ্য আমরা বয়কট করা, আমরা তাদের বিরুদ্ধে বলা, তাদের বিরুদ্ধে লেখা, আমরা ফেসবুকে প্রচারণা চালানো, যে যে স্বার্থ থেকে, যার যার জায়গা অবস্থান থেকে যে যতটুকু পারবেন আপনারা তা করবেন, এই আশাটাই ব্যক্ত করি। আর যদি চান যে এটা সচেতনতামূলক ভিডিওটা সবার মাঝে ছড়িয়ে যাক, তাহলে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, হ্যাঁ, বেশি বেশি ছড়িয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।